নমস্কার বন্ধুরা, আমি ঋত্বিক আর আমাদের চ্যানেল ভবিষ্য দৃষ্টিতে সকলকে স্বাগত জানাই। 12টি ভবন বা 12টি ঘর নিয়ে যে সিরিজ শুরু করেছিলাম, আজকে তার দশমতম পর্ব। তাই আমরা আলোচনা করব দশম ঘর, অর্থাৎ কর্ম, পেশা, সুনাম, রাজ্য ও কর্তৃত্ব। আলোচনায় যাওয়ার আগে আরেকবার সকলের কাছে বিনীত অনুরোধ, যারা এখনও সাবস্ক্রাইব করেননি চ্যানেলটি, তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। চলুন শুরু করা যাক। 10 নম্বর ঘর, এটি লগ্ন থেকে দশম ঘর আর ভবনের নাম কর্মস্থান, রাজ্যস্থান এবং কর্মভাব। দশম ভবন পেশা, চাকরি বা ব্যবসাকে নির্দেশ করে। কেরিয়ার ও কর্মক্ষেত্রে অবস্থান, সুনাম, খ্যাতি, সম্মান, সরকারি পদ, প্রশাসনিক ক্ষমতা, দায়িত্ব, কর্তব্য ও দায়িত্ববোধ, পিতার প্রভাব ও মর্যাদা, সমাজে অবদান ও কার্যক্ষমতা। এই ঘরটি একটি কেন্দ্রীয় স্থানও বটে। শরীরের যেসব অঙ্গ দশম ঘর দ্বারা নিয়ন্ত্রিত তারা হলো হাঁটু ও গোড়ালি, কঙ্কাল ও হাড়ের গঠন, কর্মসংক্রান্ত মানসিক ভারসাম্য, কর্মক্ষমতা ও আত্মবিশ্বাস। দশম ঘর খারাপ থাকলে বা দুষ্ট হলে যেসব সম্ভাব্য রোগ বা সমস্যা হয় সেগুলি হাঁটুর ব্যথা, অস্থিসন্ধির সমস্যা, কেরিয়ারে অনিশ্চয়তা, ব্যর্থতা, সম্মানহানির আশঙ্কা থেকে যায়, কর্মস্থলে বাধা ও শত্রুতা দেখতে পাওয়া যায়, পিতার স্বাস্থ্য সংক্রান্ত সমস্যা বা সম্মানহানি। এবার দেখে নিই দশম ভবনের অধিপতি যখন অন্য ভবনে যান তখন কি রকম ফল দেয়। দশমপতি প্রথম ঘরে গেলে বা প্রথম ঘরে থাকলে আত্মবিশ্বাসী কর্মজীবন, নিজ প্রচেষ্টায় উন্নতি। দ্বিতীয় ঘরে থাকলে পরিবারের সাহায্যে বা পরিবারের মাধ্যমে কেরিয়ার, ধনলাভ। তৃতীয় ঘরে থাকলে প্রচেষ্টার মাধ্যমে সফলতা, মিডিয়া ও লেখালেখিতে যোগ দেখতে পাওয়া যায়। চতুর্থ ঘরে থাকলে স্থাবর সম্পত্তি, ঘরবাড়ির ব্যবসা, মাতার আশীর্বাদে কর্ম হয়। পঞ্চম ঘরে থাকলে সৃজনশীল কাজ, শিক্ষাক্ষেত্রে পেশা, সন্তান দ্বারা গৌরব। ষষ্ঠ ঘরে থাকলে সরকারি চাকরি, প্রতিদ্বন্দ্বিতায় জয়লাভ হয়। সপ্তম ঘরে থাকলে ব্যবসায় সাফল্য, জীবনসঙ্গীর সহযোগিতায় কর্মলাভ। অষ্টম ঘরে থাকলে হঠাৎ পরিবর্তনশীল পেশা, গোপন সংস্থা, ও গোপন সংস্থা যেমন সিবিআই, র, ইডি এই ধরনের যারা যেসব সার্ভিসগুলো রয়েছে বা ডিটেকটিভ এজেন্সি এবং গবেষণা। নবম ঘরে থাকলে ভাগ্য নির্ভর কর্ম, বিদেশ যোগ। দশম ঘরে থাকলে কর্মক্ষেত্রে শীর্ষস্থান লাভ, পিতার পেশার ধারাবাহিকতা। 11তম ঘরে থাকলে কর্ম থেকে প্রচুর আয় ও যোগাযোগ। 12তম ঘরে থাকলে বিদেশে কর্ম, ব্যয়ের মাধ্যমে কর্মলাভ, হাসপাতাল বা জেল হাজতের যোগাযোগ বা সংযোগ দেখতে পাওয়া যায়। এবার দেখে নিই শুভ যোগ বা গ্রহ সংযোজন কি আছে। দশম ঘরে সূর্য, বৃহস্পতি, শনি, বুধ এই গ্রহগুলি থাকলে কর্মক্ষেত্রে সফলতা পায়। দশম অধিপতি যদি কেন্দ্র বা ত্রিকোণে থাকে সাফল্য নিশ্চিত হয়। চন্দ্র ও শুক্র থাকলে সৃজনশীল পেশায় সফলতা দেখতে পাওয়া যায়। আর অশুভ যোগ বা গ্রহ সংযোজন, দশম ঘরে রাহু, কেতু বা অশুভ গ্রহ থাকলে কর্মে বাধা হয়। দশম অধিপতি ষষ্ঠ, অষ্টম বা 12তম ঘরে থাকলে কর্মজীবনে চাপ, ব্যর্থতা, দেরি হয়। পিতার সঙ্গে মতবিরোধ, সম্মানহানি। দশম ঘর সংক্রান্ত যেসব পেশাগুলি রয়েছে সেগুলি হলো সরকারি চাকরি, প্রশাসন, রাজনীতি, শিক্ষকতা, আইন, jyotish, গবেষণা, ইঞ্জিনিয়ারিং, প্রযুক্তি, নির্মাণ, ফ্যাশন, সিনেমা, হোটেল, বিলাসবহুল পেশা, বিদেশ ভিত্তিক কর্ম, আউটসোর্সিং, ইনফরমেশন টেকনোলজি। এবার দেখে নিই প্রতিকার ও উন্নতির কিছু উপায়। কর্মক্ষেত্রে বয়োজ্যেষ্ঠদের সম্মান করতে হয়। রবিবার বা শনিবারে দান ও উপবাস, দশম অধিপতির মূল মন্ত্র জপ করতে হয়। বন্ধুরা, প্রতিবেদনটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। আর আপনাদের দশমপতি কে আপনি কি জানেন, বা দশম ঘরে আপনার কোন কোন গ্রহ বসে আছে সেটা যদি জানা থাকে আমাকে কমেন্ট বক্সে জানাবেন। আর যদি না জানা থাকে তাহলে ফ্রিতে আপনার জন্মকুণ্ডলী যদি তৈরি করাতে চান তাহলে নিচে যে ওয়েবসাইটটি রয়েছে সেই ওয়েবসাইটে গিয়ে আপনি আপনার ডিটেলসগুলি দিলে আমরা আপনাকে এই জন্মকুণ্ডলী আমরা পাঠিয়ে দেবো ফ্রিতে। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন আর আত্মীয় স্বজন বন্ধু বান্ধবের সঙ্গে শেয়ার করবেন। সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ।